আমি রহিমা শিকদার, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য। আজ এক আনন্দের মুহূর্তের সময় আমি এখানে আপনাদের সামনে দাঁড়িয়েছি। আজকের এই দিন জাতির ইতিহাসে এক স্মরণীয় দিন। আজ সাতই নভেম্বর, যেদিন আমাদের সারা বাংলাদেশের আপামর জনতার ইচ্ছা পূরণ হয়েছিল। আমাদের বাংলাদেশের স্বাধীনতার ঘোষক জনতার আন্দোলনে মুক্তি পেয়েছিল। আপনাদের কাছে আগামী নির্বাচন সম্পর্কে আমি বলতে চাই, আপনারা আজকের অনুষ্ঠান দেখেছেন লোকে লোকারণ্য। আজ সতেরো বছর আমরা এদেশের মানুষ এই সাতই নভেম্বর পালন করতে পারে নাই। মিথ্যা গুম হত্যা মামলা দিয়ে সারা বাংলাদেশটা একটা কারাগারে পরিণত ছিল। আসছে মানুষের দিনের ভোট রাতে দিয়েছিল। সামনে আমাদের আসন্ন জাতীয় নির্বাচন, আশা করব বাংলাদেশের আপামর জনতা মনের শান্তিতে ভোট দিতে যাবে এবং ধানের শীষের প্রার্থীকে তারা জয়যুক্ত করবে। কারণ এই দেশের মানুষের হৃদয়ে বাস করে একটাই মার্কা, সেটা ধানের শীষ। আর সেই জন্যই মানুষ সতেরো বৎসর এত নির্যাতনের শিকার হয়েও অপেক্ষা করেছে কিভাবে এই ঘসেটি বেগম সরকারকে তাড়াতে হবে এবং কিভাবে এই দেশের মানুষের আশা আকাঙ্ক্ষা প্রতিফলিত হবে, দেশে গণতন্ত্র ফিরে আসবে, মানুষের দিনের ভোট দিনে দিতে পারবে এবং এদেশের প্রতিটা মানুষ শান্তিতে বসবাস করবে ইনশাল্লাহ। এদেশের মানুষ জানে একমাত্র বিএনপি সেই দল যে দেশ স্বাধীন করেছে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং দেশনেত্রী খালেদা জিয়া এই দরিদ্র দেশকে উন্নয়নশীল রাষ্ট্রে পরিণত করেছে এবং আগামী দিন দেশ নায়ক তারেক রহমান এই বাংলাদেশকে একটা উন্নত রাষ্ট্রে পরিণত করবে এবং এই দেশের প্রতিটা মানুষ শান্তিতে বসবাস করবে, দেশের স্বাধীনতা বজায় থাকবে। আজকে যে জাতীয় সংহতি ও বিপ্লব দিবস, এই বিপ্লব দিবসে মানুষ কেন করেছিল? কারণ এই দেশের মানুষ জানতো বাংলাদেশের স্বাধীনতার প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্বাধীনতা স্বাধীনতার যুদ্ধ করে, সে যুদ্ধ করে দেশ স্বাধীন করছে, সে যুদ্ধ করেছে, স্বাধীনতার ঘোষণা দিয়েছে, এই দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করেছে, সবকিছু এই দেশে যা কিছু করেছে কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। সুতরাং এই জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে আমি জানাই সবাইকে আন্তরিক শুভেচ্ছা। এবং সে সঙ্গে আমি বলতে চাই, আজকে কিন্তু এই বিপদগ্রস্ত বাংলাদেশকে আবার পুনর্গঠন করার জন্য, এদেশের মানুষের স্বাধীনতার জন্য, এদেশের মানুষের শান্তির জন্য, মানুষের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠার জন্য, সংবাদপত্রের স্বাধীনতার জন্য, সব কিছুর জন্য কিন্তু দেশের উন্নয়নের জন্য কিন্তু দেশনায়ক তারেক রহমান আবার একত্রিশ দফা গঠন করেছে। এটা কেন বাস্তবায়নের জন্য চেষ্টা করছে? যেন দেশের মানুষের এই স্বাধীনতা, দেশে যেই স্বাধীনতাগুলি ধ্বংস করে দিয়েছিল, মানুষের যে মৌলিক চাহিদাগুলি নষ্ট করে দিয়েছিল, তাকে পুনর্গঠন করে এই বাংলাদেশকে উন্নত রাষ্ট্রে পরিণত করার জন্য। তাই আমরা আশা করব দেশবাসী দেশনায়ক তারেক রহমানের এই একত্রিশ দফা বাস্তবায়নের জন্য, এই দেশকে উন্নয়নশীল রাষ্ট্রে পরিণত করার জন্য, এই দেশের স্বাধীনতা প্রতিষ্ঠা করার জন্য আগামী নির্বাচনে এই একত্রিশ দফার জন্য বাস্তবায়নের জন্যেই দেশনায়ক তারেক রহমানের যে প্রার্থীকে ঘোষণা করেছেন বা করবেন তাদেরকে ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করার জন্য, যেন আগামী বাংলাদেশ একটা উন্নত রাষ্ট্রে পরিণত করতে পারে, হতে পারে আর কি। আচ্ছা।